এই জন্য জবাব দিতে হবে কার? আপনাকে। কাকে জবাব দিতে হবে? আপনাকে। এই জন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, নিজের আহালকে বাঁচাও, না হয় খবর আছে। বান্দা, না হয় কি আছে? খবর আছে। এই জন্য নিজেও নামাজ পড়তে হবে, সন্তান সন্ততিদেরকেও নামাজের দিকে নামাজমুখী করতে হবে, আল্লাহমুখী করতে হবে, ধর্মমুখী করতে হবে, দিনমুখী করতে হবে। যদি আপনি শুধু দিনমুখী হলেন, আপনার বিবি অন্যমুখী বদ্দিনমুখী হলো, আপনার সন্তানরা বদ্দিনমুখী হলো, তাহলে জবাব দিতে হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? মুখটা বন্ধ হয়ে গেল কেন? হবে কি হবে না? কঠিন জবাব দিতে হবে। জবাব দিবেন নিবে কে? আল্লাহ। সেদিন জবাব নিতে আল্লাহ যখন ডাক দিবে, বান্দা তোমাকে এমন একটা আজকে হাসরের ময়দান, কেউ কারোর জন্য হবে না, কেউ কারো হিসাব দিবে না, নিজের হিসাব নিজেকে নিজেই দিতে হবে। তুমি দুনিয়ার মধ্যে থেকে তোমার সন্তান ছিল তাকে তুমি ডাকো নাই নামাজের জন্য, তোমার বিবি ছিল তাকে তুমি নামাজের জন্য ডাকো নাই, নিজে একসাথে এক খাটের মধ্যে ঘুমায়াছিলে, যখন তুমি নামাজের সময় হলো তখন একা একা তুমি মসজিদের দিকে চলে গিয়েছো, তার খবর তুমি নেয় নাই, তাকে তুমি ঘুম থেকে উঠাও নাই, নামাজের দিকে তুমি আহ্বান করো নাই, তোমার সন্তানকে তুমি নামাজের কথা বলো নাই, তোমার মেয়েকে তুমি নামাজের কথা বলো নাই, তোমার ছেলেকে তুমি নামাজের কথা বলো নাই। এই বান্দা, দুনিয়ার নেক কাজ করার না করার কারণে দুনিয়া তুমি নেক কাজ করেও হযরত ইউশা ইবনে নুনের প্রতি আল্লাহ তাআলার ওহী নাযিল হলো, ও ইউশা ইবনে নুন, আপনার প্রতি ওহী নাযিল হয়ে গেল। ইয়া ইলাহি বারে ইলাহি মাওলাল কারীম, বলে কি? বলে এই দুই লক্ষ এক লক্ষ উম্মতকে সকলকে সকলকে ধ্বংস করে দাও। ইউশা ইবনে নুন আল্লাহর দরবারে আরজি করলেন, মাবুদ কেন আপনাকে আপনার আমরা ধ্বংস হয়ে যাব? বলে আপনার এই উম্মতের মধ্যে চল্লিশ হাজার নেককার লোক আছে আর ষাট হাজার বদকার লোক। কত? ষাট হাজার বদকার লোক রয়েছে, চল্লিশ হাজার নেককার লোক রয়েছে। বারে ইলাহি মাওলাল কারীম, ওই চল্লিশ হাজার যে নেককার লোক, ওই নেককার লোকরা বদকারদের সাথে চলে, বদকারদের সাথে থাকে, বদকারদের সাথে খেলতামাশা করে, ওই নেককার লোকের কোনো দাম নাই। আল্লাহ তাআলার ওহী নাযিল হয়ে গেল, মাউত ও ফেরেশতারা তোমরা তাদেরকে ধ্বংস করে দাও। করে দুনিয়াতে ওই নেককার লোক থেকেও নেকের কাজ করে না। ওই নেকের কাজ কি? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। কয় যদি তুমি কোন অন্যায় কাজ দেখো তাহলে তোমাকে কি করতে হবে? হাত দ্বারা প্রতিহত করো। কি দ্বারা? হাত দ্বারা। বিয়াদিহি। ফাইন লাম ইয়াস্তাতি, যদি হাত দ্বারা তোমার পক্ষে দেখো, এখানে যদি আমি হাত দ্বারা যদি কাউকে একটা চড় মারি, কাউকে একটা থাপ্পড় মারি, কাউকে যদি আমি হাত দ্বারা লাঠি দ্বারা যদি আঘাত করি, তাহলে আমার ক্ষতির সম্ভাবনা, মরণের সম্ভাবনা থাকে। ওই তাহলে সেখানে তুমি ফাইন ফাইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি, তখন তুমি জবান দ্বারা মানুষকে সচেতন করো, সাবধান করো, এটা খারাপ, এটা খারাপের দিকে তোমরা যেও না, ভালোর দিকে তোমরা আসো, খারাপের পথে তোমরা থেকো না, খারাপ থেকে তোমরা ফিরে আসো। পারা যাবে কি যাবে না? আরো জোরে বলুন, যাবে কি যাবে না? আল্লাহর হাবিব বলেন, ওই যদি তাও তোমার দ্বারা সম্ভব হচ্ছে না, যদি তুমি যদি কোনো মানুষকে যদি পরামর্শ দাও, ভালো কথা বলো, মন্দ কাজ থেকে ফিরে রাখার জন্য যদি তাদেরকে বলো, তাহলে মানুষ রেগে যায়, তোমার গায়ের দিকে আসে, তোমাকে মারতে ধরে। কয় ফাইন লাম ইয়াস্তাত ওয়াইন লাম ইয়াস্তাতি, যদি তোমার দ্বারা মুখ দিয়ে কিছু বলা সম্ভব না হয়, কয় তখন কি করবে? ফাবিলিসানিহি ফাবিকলবিহি, কয় তখন মানুষকে মনে মনে অন্তর দ্বারা ঘৃণা করবে, আল্লাহ গো এই কাজ এত খারাপ, আমি হাত দিয়েও প্রতিহত করতে পারলাম না, আমি মুখ দিয়েও কিছু তাদেরকে বলতে পারলাম না, আল্লাহ আপনি আমাকে ওই কাজ থেকে আমি ওই কাজকে মন দ্বারা ঘৃণা করলাম, আমি ওই কাজের প্রতি আমার ঘৃণা আছে মাবুদ, আমি তাদের সাথে মিশলাম না, আমি ভালো কাজের পথেই থাকলাম, আমি ভালো কাজের দিকেই থাকলাম। ও মাবুদ, আপনি ওই মন্দ কাজকে আমি ঘৃণা করার কারণে আল্লাহ মন্দ কাজ যারা করে তাদের থেকে আপনি আমাকে দূরে রাখেন, ভালো কাজের ভালো দিকে রাখেন। আল্লাহর হাবিব বলেন, তাও তোমার অন্তরে ঈমান আছে বলে মনে হবে, মুমিন হিসেবে তুমি সাব্যস্ত হবে। সুবহানাল্লাহ। এখন এই বলেন বাবা, আমরা কি আসলে এই দলের মধ্যে আছি? এই কথা বলেন, আছি? নাই। এই জন্য আপনাকে আমাকে একজন যারা নামাজ, যে আল্লাহর ইবাদত করে না আর যে করে, দুই শ্রেণীর মানুষ কি সমান? কথা বলেন, দুই শ্রেণীর মানুষ কি সমান? কখনো সমান না। এই জন্য যে করতে পারলো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, মাথাটাকে নোয়াই পেলেন। এই জন্য আমরা দেখি এই যে যদি কোনো ধানে কিসে ধানের মধ্যে যদি বীজ হয়, ওই ধানটা নয়ে যায়। যেই ধানে বীজ হয় না ওটাকে কি বলে? আমাদের দেশে সিটা কয়, সিটা। ওই সিটা ধান উপরের দিকে থাকে, আর যে ধানে বীজ হয় শীষ, ওই ধানটা কি কথা বলেন, ওই ধানটা নয়ে যায়।
নিচে থাকে, নিচে।
এই জন্য যার মধ্যে জ্ঞান আছে, যে আল্লাহর ইবাদত করবে, আবার ওই এই কয় না কেমন একটা যে এই অল্প বিদ্যায় ভয়ঙ্কর, অল্প বিদ্যায় কি ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
এই এমন অনেক মানুষ আছে একটু হয়তো জিন্দিগিতে সে নামাজ পড়ে নাই, কোন রকম মনে করেন আজকে ফজর নামাজ পড়ছে, এখন সে রাস্তায় হাইটা এই আজকে অমুক নামাজ পড়ে না, অমুক নামাজ পড়ে না, অমুক নামাজ পড়ে না, মানে হ্যাঁ আজকে নামাজ পড়ছে।